একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ, ঘড়িতে তখন দুবাই সময় দুপুর দুটা বেজে দশ মিনিট। মরুভূমির উত্তপ্ত বাতাস চিড়ে গর্জন করে উঠল ভারতের গর্ব L C A Tejas Mark one A. Dubai air শোতে উপস্থিত বিশ্বের একশোটি দেশের প্রতিনিধিরা আকাশের দিকে তাকিয়ে মুগ্ধ হয়ে দেখছিলেন তেজসের আকাশ ছোঁয়া কসরত। কিন্তু ঠিক সাত মিনিটের মাথায় সব শেষ। মুহূর্তের মধ্যে একটি বিশাল আগুনের গোলা এবং সব নিস্তব্ধ। সবাই ভাবছে তেজস ব্যর্থ হয়েছে, সবাই ভাবছে ইঞ্জিনে ত্রুটি ছিল, কেউ কেউ তো
Telemetry confirms unauthorized access. Engine failure imminent.
They know about the Tejas crash.
দুবাইয়ের আকাশে বিদেশি ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছিলেন।
We have to get out of here.
কিন্তু দুর্ঘটনাস্থল থেকে পাওয়া ডেটা এবং এভিয়েশন Medical Science এক হাড় হিম করা সত্যের দিকে ইঙ্গিত করছে। তেজস দুর্ঘটনার আসল কারণটি কোনো মিসাইল বা জ্যামার নয়, আসল খুনি লুকিয়েছিল খোদ পাইলটের শরীরের ভেতরেই। হ্যাঁ, এটি এমন এক নীরব মৃত্যুফাঁদ যা বিশ্বের সবচেয়ে দক্ষ পাইলটকেও মুহূর্তের মধ্যে জীবন্ত লাশ বানিয়ে দিতে পারে। আজ ডিবক্স থ্রি সিক্সটিতে আমরা উন্মোচন করব সেই ভয়ঙ্কর বায়োলজিক্যাল ঘটনা যার নাম এ লক বা Almost Loss of Consciousness, এবং দেখব আমেরিকার F Sixteen কতবার ক্র্যাশ খেয়েছে, যা দেখের পরেও বিশ্ব চুপ থাকে।
The data is clear. The F sixteen fleet faces major hurdles. Now, the focus shifts, with many questioning the safety.
কিন্তু তেজসকে নিয়ে প্রশ্ন ওঠে কেন? ঘটনার পুঙ্খানুপুঙ্খ ব্যবচ্ছেদ, the detailed reconstruction.
We are live at the scene where the F sixteen went down.
ঘটনাটি বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে সেই অভিশপ্ত মুহূর্তটিতে।
Questions are now being raised about the Tejas aircraft.
কিন্তু এবার আমরা সাধারণ দর্শকের চোখে দেখব না, আমরা ঘটনাটি দেখব Flight data recorder বা ব্ল্যাক বক্সের লজিক দিয়ে।
We are live at the scene where the F sixteen went down. Questions are now being raised about the Tejas aircraft.
Wing commander Naman shall ভারতীয় বিমান বাহিনীর সূর্যকিরণ অ্যারোবেটিক টিমের প্রাক্তন সদস্য এবং হাজার ঘন্টার ফ্লাইট অভিজ্ঞতা সম্পন্ন একজন তুখোড় পাইলট। তিনি তেজস মার্ক ওয়ান এ নিয়ে এমন এক লো অল্টিটিউড বা নিচু উচ্চতার কসরত দেখাচ্ছিলেন, যা ছিল পদার্থবিজ্ঞানের সূত্রের এক চরম পরীক্ষা। ঘড়ির কাঁটা তখন দুপুর দুটা বেজে দশ মিনিট। তেজসের অল্টিমিটার দেখাচ্ছে মাত্র পাঁচশো ফুট উচ্চতা, গতি ঘন্টায় প্রায় চারশো নট বা সাতশো চল্লিশ কিলোমিটার। এই উচ্চতায় এবং এই গতিতে চোখের পলক ফেলার আগেই বিমান এক কিলোমিটার পথ পাড়ি দেয়। এখানে ভুলের কোনো ক্ষমা নেই। ভিডিও ফুটেজটি ফ্রেম বাই ফ্রেম বিশ্লেষণ করলে দেখা যায়, উইং কমান্ডার নামন একটি অত্যন্ত জটিল ভার্টিক্যাল চার্লি বা খাড়া লুপ শেষ করে বিমানটিকে উল্টো বা ইনভার্টেড অবস্থায় নিয়ে যান। তার পরিকল্পনা ছিল উল্টো অবস্থায় বিমানটিকে ঘুরিয়ে হঠাৎ করে ডাইভ দিয়ে মাটির সমান্তরালে নিয়ে আসা। এটি একটি ক্লাসিক ডগ ফাইট ম্যানোভার, যা শত্রুর মিসাইলকে বোকা বানাতে ব্যবহৃত হয়। কিন্তু ঠিক এই ট্রানজিশন পয়েন্টেই বিমানটি অস্বাভাবিক আচরণ শুরু করে। বিমানটির নাক বা নোজ যেখানে মসৃণভাবে উপরের দিকে বা সমান্তরালে আসার কথা, সেখানে সেটি হঠাৎ জড় পদার্থের মতো বা ডেড ওয়েটের মতো নিচের দিকে ঝুলে পড়ে। ইঞ্জিন তখনও ফুল আফটার বার্নারে গর্জন করছিল, কন্ট্রোল সারফেসগুলো রেসপন্স করার চেষ্টা করছিল, কিন্তু ককপিটের ভেতরে তখন নেমে এসেছে এক মৃত্যু শীতল নিস্তব্ধতা।
পাইলট নামন শ্যাল, যিনি সেকেন্ডের ভগ্নাংশে সিদ্ধান্ত নিতে পারদর্শী, তিনি কেন বিমানটিকে রিকভার বা সোজা করার চেষ্টা করলেন না? কেন তিনি রেডিওতে কোনো মেডে বা বিপদ সংকেত পাঠালেন না? উত্তরটি লুকিয়ে আছে মানুষের শরীরের এক ভয়ঙ্কর সীমাবদ্ধতার মধ্যে। বায়োমেকানিক্স এবং negative G, the science of negative G. এই নীরব মৃত্যুর কারণ বুঝতে হলে আমাদের ঢুকতে হবে aviation medicine এবং human ফিজিওলজির গভীরতম স্তরে।
To understand this silent death, we must dive into aviation medicine and the limits of human physiology.
বৈজ্ঞানিক বিশ্লেষণ অনুযায়ী এই দুর্ঘটনার মূল ভিলেন হল আউটসাইড টার্ন এবং মহাকর্ষ বলের এক নিষ্ঠুর খেলা। আসুন বিষয়টি সহজ করে কিন্তু গভীরভাবে বুঝি। সাধারণত যখন একটি যুদ্ধবিমান সোজা হয়ে দ্রুত ওপরের দিকে ওঠে বা বাঁক নেয়, তখন পাইলটের শরীরে পজিটিভ জি কাজ করে। মনে হয় কেউ যেন আপনাকে সিটের সাথে চেপে ধরে আছে।
To understand this silent death.
এতে শরীরের রক্ত মাথা থেকে পায়ের দিকে নামতে চায়। পাইলটরা বিশেষ জি স্যুট পরেন, যা পায়ের শিরাগুলোকে চেপে ধরে রক্তকে জোর করে মাথায় পাঠিয়ে দেয়। ফলে পাইলট অজ্ঞান হন না। কিন্তু তেজস যখন উল্টো হয়ে মাটির দিকে বাঁক নিচ্ছিল, তখন ঘটছিল ঠিক উল্টো ঘটনা। পাইলটের শরীরে কাজ করছিল ভয়ঙ্কর নেগেটিভ জি। ভাবুন তো, আপনাকে যদি কেউ পা ধরে উল্টো করে ঝরঝর করে ঝাঁকাতে, আপনার কেমন লাগবে?
Imagine someone grabbing your feet and shaking you upside down.
ঠিক সেই অনুভূতিটি শতগুণ তীব্র হয়ে আঘাত করে পাইলটকে।
That dizzy, nauseating horror you'd feel. Now,
মহাকর্ষের উল্টো টানে শরীরের সমস্ত রক্ত পায়ের দিক থেকে তীব্র গতিতে মাথায় উঠে আসে। একে এভিয়েশনের ভাষায় বলা হয় রেড আউট। এই অবস্থায় পাইলটের চোখের রেটিনায় অতিরিক্ত রক্ত জমে যায়, ফলে তিনি সবকিছু লাল দেখেন। মাথার ভেতরে ইন্ট্রাক্রানিয়াল প্রেশার বা রক্তচাপ এমন পর্যায়ে পৌঁছায় যে মনে হয় মাথার খুলি ফেটে মগজ বেরিয়ে আসবে।
intracranial pressure and blood surge so intensely it feels like the skull might burst.
চোখের নিচের পাতা ফুলে গিয়ে দৃষ্টিশক্তি ঝাপসা করে দেয়। কিন্তু আসল বিপদটা ঘটে আমাদের নার্ভাস সিস্টেমে।
The eyelids puff.
আমাদের গলার কাছে ক্যারোটিড সাইনাস নামে একটি প্রেশার সেন্সর আছে। এটি যখন দেখে মাথায় রক্তচাপ বিপদের সীমার বাইরে চলে যাচ্ছে, এটি ব্রেনকে সিগন্যাল দেয়, রক্তচাপ কমাও, নইলে স্ট্রোক হবে। ব্রেন তখন বাঁচার জন্য প্যারাসিম্পাথেটিক নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে দেয়। শরীর দ্রুত হার্ট রেট কমিয়ে দেয় এবং গলার রক্তনালীগুলোকে বা ভ্যাসকুলার বেডকে চওড়া করে দেয়, যাতে মাথার রক্ত দ্রুত নিচে নেমে হার্টে ফিরে যেতে পারে। অর্থাৎ শরীর নিজেকে শান্ত করার জন্য রক্ত চলাচলের রাস্তা বড় করে দিল। শরীর ভাবল সে পাইলটকে বাঁচাচ্ছে, কিন্তু সে জানত না সে আসলে পাইলটকে মৃত্যুর দুয়ারে ঠেলে দিচ্ছে। পুশপুল এফেক্ট এবং A L O C, the mechanics of a crash. ঠিক এই মুহূর্তেই ঘটে সেই মর্মান্তিক এবং বিরল ঘটনাটি, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় পুশপুল এফেক্ট। এটি ফাইটার পাইলটদের জন্য এক নম্বর শত্রু। লক্ষ্য করুন ঘটনা প্রবাহ। ধাপ এক, নেগেটিভ জিয়ের কারণে রক্তনালীগুলো প্রসারিত বা চওড়া হয়ে আছে, রক্ত নামার জন্য প্রস্তুত। ধাপ দুই, ঠিক সেই মুহূর্তেই তেজস উল্টো অবস্থা থেকে সোজা হওয়ার চেষ্টা করে এবং পাইলট তীব্র গতিতে কন্ট্রোল স্টিক টেনে পজিটিভ জি অ্যাপ্লাই করে। এর ফলাফল হয় ভয়াবহ, অনেকটা একটা সিরিঞ্জের পিস্টন হঠাৎ করে টেনে নেওয়ার মতো।
যে রক্তনালীগুলো চওড়া হয়েছিল, সেখান দিয়ে শরীর এবং মাথার সমস্ত রক্ত এক নিমেষে বা সুপারসনিক গতিতে মাথা থেকে পায়ের দিকে নেমে যায়। স্বাভাবিক অবস্থায় রক্ত নামতে যে সময় লাগত, রক্তনালী চওড়া থাকায় তার চেয়ে দশ গুণ দ্রুত রক্ত নেমে যায়। ফলাফল ম্যাসিভ সেরিব্রাল হাইপোক্সিয়া। মস্তিষ্ক হঠাৎ করে পুরোপুরি অক্সিজেন শূন্য হয়ে পড়ে। হার্ট শত চেষ্টা করেও ব্রেনে রক্ত পাম্প করতে ব্যর্থ হয়। কিন্তু পাইলট পুরোপুরি অজ্ঞান বা জি লক হননি। তিনি চলে যান এভিয়েশনের সবচেয়ে রহস্যময় এবং বিপজ্জনক স্টেজে, যার নাম এ লক বা Almost Loss of Consciousness. এই অবস্থায় পাইলটের চোখ খোলা থাকে, তিনি ককপিটের ইনস্ট্রুমেন্ট প্যানেল দেখতে পান, কানে গ্রাউন্ড কন্ট্রোলের চিৎকার শুনতে পান, কিন্তু তার মস্তিষ্ক সেই তথ্য প্রসেস করতে পারে না। হাত এবং পা প্যারালাইজড বা অবশ হয়ে যায়। উইং কমান্ডার নমন শিয়াল হয়তো দেখছিলেন মাটি এগিয়ে আসছে, কিন্তু তার হাত স্টিক নাড়াতে পারছিল না। তিনি বুঝতে পারছিলেন না তিনি আকাশে আছেন নাকি সিমুলেটারে। একে বলা হয় কগনিটিভ ফেলিওর বা বোধশক্তি লোপ পাওয়া। শেষ দুই সেকেন্ড এবং প্রযুক্তির সীমাবদ্ধতা। র্যাডার, অল্টিমিটার এবং টেলিমেট্রি ডেটা বলছে, ক্র্যাশের ঠিক এক দশমিক পাঁচ সেকেন্ড আগে হয়তো পাইলটের মস্তিষ্কে রক্ত সামান্য ফিরে এসেছিল, কারণ আগুনের মধ্যে ইজেকশন সিটের ছোট প্যারাশুটের মতো একটি অংশ বা ড্রোগ শু দেখা গেছে। এর মানে হল, একদম শেষ মুহূর্তে, মাটি স্পর্শ করার ঠিক আগ মুহূর্তে নমন শালের রিফ্লেক্স কাজ করেছিল। তিনি ইজেকশন হ্যান্ডেল টানার চেষ্টা করেছিলেন, কিন্তু মার্টিন বেকার ইজেকশন সিট বিশ্বের সেরা হলেও এটিও পদার্থবিজ্ঞানের নিয়মের বাইরে নয়। পাইলট যখন নেগেটিভ জি ফোর্সের প্রভাবে সিটের থেকে কিছুটা শূন্যে ভেসে উঠেছিলেন, তখন ইজেকশন সিট ফায়ার করা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাছাড়া তখন তেজাসের অল্টিটিউড বা উচ্চতা ছিল মাত্র দুশো ফুট এবং নোজ বা নাক ছিল মাটির দিকে। এই পজিশনে ইজেক্ট করলে পাইলট সোজা মাটিতে গিয়ে আছড়ে পড়তেন, প্যারাশুট খোলার সময় পেত না। প্রশ্ন উঠছে, আধুনিক বিমানে তো অটো রিকাভারি সিস্টেম বা গ্রাউন্ড কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম থাকার কথা, যা পাইলট অজ্ঞান হয়ে গেলেও বিমানকে একা একাই সোজা করে দেয়। তেজসে কি সেটা ছিল না? তেজস মার্ক ওয়ানেতে এই সিস্টেম থাকার কথা, কিন্তু লো অল্টিটিউড অ্যারোবেটিক্স বা শো দেখানোর সময় পাইলটরা প্রায়ই এই অটোমেটিক সিস্টেমগুলো ম্যানুয়ালি অফ করে রাখেন, যাতে কম্পিউটারের বাধা ছাড়াই তারা লিমিট পুশ করতে পারেন। হয়তো নমন শালও তাই করেছিলেন। নিজের দক্ষতার ওপর তার পূর্ণ আস্থা ছিল, কিন্তু তিনি জানতেন না সেই দিন তার নিজের শরীরই তার সাথে বিশ্বাসঘাতকতা করবে। এটি কোনো মেশিনের ব্যর্থতা নয়, এটি মানুষের শরীরের সীমাবদ্ধতা। আধুনিক যুদ্ধবিমান টাইটেনিয়াম বা কার্বন ফাইবার দিয়ে তৈরি, যা অনায়াসে নয় থেকে দশ জি বা নাইন জি টেন জি সহ্য করতে পারে। কিন্তু এর ভেতরে বসে থাকা মানুষটি তো রক্ত মাংসের। লক্ষ লক্ষ বছর ধরে বিবর্তিত হওয়া মানুষের শরীর শব্দের চেয়েও দ্রুতগতির এই ম্যানোভার সহ্য করার জন্য ডিজাইন করা হয়নি। সেই সীমা অতিক্রম করার ফলেই এই ট্র্যাজেডি। এমন গভীর বিশ্লেষণ যদি মিস না করতে চান, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন। হিরোর বিদায়। তেজস এখনও বিশ্বের অন্যতম সেফেস্ট বা নিরাপদ যুদ্ধবিমান।
This section of the fuselage needs recertification.
একটি দুর্ঘটনা বা মানবিক ভুল তেজসের ত্রিশ বছরের অর্জনকে মুছে ফেলতে পারে না।
According to the tablet, it cleared inspection yesterday.
বরং wing commander Naman শালের এই আত্মত্যাগ এভিয়েশন সায়েন্সকে নতুন করে ভাবতে বাধ্য করবে।
They are trying to bury the truth by scrolling so fast.
বৈজ্ঞানিকরা এখন কাজ করছেন এমন এক অটো recovery system নিয়ে, যা পাইলট অজ্ঞান হয়ে গেলেও বিমানকে একা একাই সোজা করে দেবে।
But the facts about Tejas are clear if you just look closely.
উইং কমান্ডার নমন শ্যাল হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তিনি প্রমাণ করে দিয়ে গেছেন, ভারতীয় পাইলটরা মেশিনের সীমাকে হার মানাতে গিয়ে জীবন দিতেও পিছু হটেন না। তেজস ছিল, আছে এবং থাকবে আকাশের অন্যতম নির্ভরযোগ্য পাহারাদার হিসেবে। এই গভীর বিশ্লেষণটি ভালো লাগলে ভিডিওটি share করুন, সত্য জানুন এবং গর্বিত হন।
They are trying to bury the truth by scrolling so fast, but the facts about
D-box three সিক্সটির সাথে সত্যের প্রতিটি কোণ উন্মোচন করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন চাপতে ভুলবেন না। আমরা আবার ফিরব সত্যের নতুন দিগন্ত নিয়ে।